Power of silence, knowledge beyond words. আপনাদের সবাইকে স্বাগতম পাওয়ার অফ সাইলেন্স এই চ্যানেলটি থেকে। আজকে আমরা জানব পৃথিবীর নৈসর্গিক সৌন্দর্য ও ইন্ড অফ the world খ্যাত কেপ অফ গুড হোপ বা উত্তমাশা অন্তরীপ সম্পর্কে। উত্তমাশা অন্তরীপের অবস্থান দক্ষিণ আফ্রিকায়। প্রাকৃতিক অপরূপ রূপে সাজানো আফ্রিকার বিধানিক রাজধানী কেপ টাউন। পাহাড় ও দুই মহাসাগর বেষ্টিত এই নগরীকে বলা হয় মাদার অফ অল সিটিজ। আরেক নাম two ocean city. Cape Town থেকে একশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত পৃথিবীর সর্বশেষ দক্ষিণ প্রান্ত বলে খ্যাত কেপ পয়েন্ট অবস্থিত। খাড়া পাথরের পাহাড়, প্রাকৃতিক নান্দনিক সৌন্দর্য দেখলে আপনিও হয়তো হারিয়ে যাবেন প্রকৃতির মূর্ছনায়। কেপ অফ গুড হোপ এ যাওয়ার পথে তিরিশ কিলোমিটার দক্ষিণে পর্যটকদের বিশ্রাম বা যাত্রা বিরতির জন্য রয়েছে একটি স্থান যার নাম চ্যাপম্যান স্পিক, যদিও এই নামে একটি বিখ্যাত মুভি রয়েছে। এর পাশে উঁচু নিচু জলরাশি, আছড়ে পড়া ঢেউ এবং দূরে দেখা যায় আটলান্টিক মহাসাগর। আর এখানে দেখা যায় সেই পানিগুলো হচ্ছে আটলান্টিক মহাসাগরের পানি। আর এই স্থানটিকে বলা হয় হট বে। পর্যটকরা গাড়ি থামিয়ে এখানে যাত্রা বিরতি করেন এবং নিজেদের ছবি তুলে ভিডিও করে উপভোগ করেন সাগরের পাহাড় ঘেরা নৈসর্গিক সৌন্দর্য। এখান এখানে এক একটি ঢেউয়ের উচ্চতায় পনেরো থেকে বিশ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। চোদ্দোশো অষ্টআশি সালে প্রথম পর্তুগিজ নাগরিক বার্থোলোমিও ডায়াস এই স্থানে পৌঁছান এবং ঝড়ের কবলে পড়ার কারণে এই স্থানের নাম দেন কেপ অফ স্টর্মস। নাবিকরা শত শত বছর ধরে এই কেপকে শ্রদ্ধার সাথে দেখেন। ভাস্কো দা গামা যখন তার ব্যবসায়িক কাজে এই পথ দিয়ে যাচ্ছিলেন তখন উত্তাল সাগরের ঢেউয়ের কবলে পড়ে নিরাপদ আশ্রয়ের সন্ধান করতে থাকেন এবং সেই সময় তিনি এই স্থানটির আশার আলো দেখতে পান এবং সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে নেমে পড়েন। তখন থেকে এই স্থানটির নাম হয়ে যায় কেপ অফ গুড হোপ অথবা উত্তমাশা অন্তরীপ। এই স্থানটিতে দূরে পাহাড়ের উপরে যে সুউচ্চ চূড়া দেখা যায় সেটি হচ্ছে কেপ পয়েন্ট। সমুদ্র সমুদ্রযাত্রায় জাহাজগুলোকে আশার আলো দেখানোর জন্য এখানে রয়েছে লাইট হাউস এবং এই লাইট হাউস থেকে নির্গত আলো সমুদ্রের ষোলো কিলোমিটার দূর থেকে দেখা যায়, যা দেখে নাবিকরা আশার আলো দেখতে পায় এবং একটি দিক নির্দেশনা পায়। এই লাইট হাউস হওয়ার আগে এই জায়গায় অনেক দুর্ঘটনা ঘটে গিয়েছে। মেট্রো রেল কিংবা পায়ে হেঁটে কেপ পয়েন্টে চূড়ায় যাওয়া যায়, তবে মেট্রো রেলে যেতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। এই কেপ পয়েন্ট সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুইশো উনপঞ্চাশ মিটার উচ্চতায় অবস্থিত। এই কেপ পয়েন্ট থেকে কিছু শহরের দূরত্ব নির্দেশিকা দেওয়া আছে, যেমন এই কেপ পয়েন্ট থেকে প্যারিসের দূরত্ব নয় হাজার দুইশো চুরানব্বই কিলোমিটার, লন্ডনের অবস্থান নয় হাজার ছয়শো তেইশ কিলোমিটার দূরে, নিউ ইয়র্কের দূরত্ব বারো হাজার পাঁচশো একচল্লিশ কিলোমিটার এবং লন্ডনের সিডনির দূরত্ব এগারো হাজার ছয়শো বিয়াল্লিশ কিলোমিটার প্রায়। এই কেপ পয়েন্টে এসে আগত দর্শনার্থীরা ভারত ও আটলান্টিক মহাসাগরের চরিত্র ভিন্নতায় প্রাকৃতির নান্দনিক সৌন্দর্য উপভোগ করেন এবং এই মাহেন্দ্রক্ষণকে স্মরণীয় করে রাখার জন্য ছবি তুলে বা ভিডিও নিয়েও নিজেদেরকে ইতিহাসের সাক্ষী করে রাখেন। আটলান্টিক মহাসাগর এবং ডান দিকে ভারত মহাসাগর এবং এর মাঝখানে উঁচু ভূখণ্ডকে বলা হয় পৃথিবীর শেষ প্রান্ত, অর্থাৎ এরপরে আর কোনো স্থলভূমি নেই। এক কথায় বলতে গেলে এখানে এসে থেমে গেছে মানচিত্রের ভূ অবস্থান, যাকে বলা হয় থাকে এন্ড অফ the world. সত্যি বলতে আসলে এই কেপ অফ গুড হোপ আসলে দর্শনীয় স্থান। আপনার যদি অবস্থান থাকে এবং ক্ষমতা থাকে, আর্থিক সামর্থ্য থাকে, তবে অবশ্যই ঘুরে আসতে পারেন ইতিহাস খ্যাত এই কেপ অফ গুড হোপ থেকে। আজকে আমাদের এই ভিডিওটিতেও যদি ন্যূনতম আপনার কাছে ভালো লেগে থাকে তবে আমাদেরকে লাইক, কমেন্ট করে, শেয়ার করে এবং সর্বশেষ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বলে আশা রাখি।